ব্যথাযুক্ত ক্লান্ত শরীরটা ফ্লোরে পড়ে আছে বেলির। আজকেও মার খেয়েছে সে ইরফানের হাতে, তবে আজকের মারের পরিমাণটা বেশি ছিল। আজ বেলির অপরাধ ছিল সে রুবির বেডটিতে দিতে দেরি করে ফেলেছে। রুবি বেলির সতীন, বেলির স্বামী ইরফানের দ্বিতীয় পক্ষ সে। বড়লোক ঘরের মেয়ে রুবি ভালোবেসে বিয়ে করেছেন ইরফানকে, এটা জানা সত্ত্বেও যে ইরফান বিবাহিত। রুবি এমন একজন নারী যে কিনা কোনো পয়েন্ট বাদ রাখে না, যে পয়েন্ট অনুযায়ী ইরফান বেলিকে মারতে পারে। প্রতি পদে পদে নানা রকম মিথ্যা কথা বলে বলে বেলিকে মার খাওয়ায় রুবি। বেলি সবটাই মুখ বুজে মেনে নেয়। বেলির প্রতিবাদ করার মতো সেই শক্তি আর সাহস নেই। রুমের ফ্লোরে শুয়ে থেকে ব্যথায় ছটফট করতে থাকা বেলিকে দেখার মতো কেউ নেই এই বাড়িতে। তবে কাজের মেয়ে মিনু এক একবার এসে ধরে উঠায় যখন ইরফান বেলিকে এইভাবে মেরে রেখে যায়। আজকেও ব্যতিক্রম কিছুই ঘটেনি। ইরফান রুবিকে নিয়ে চলে যাওয়ার পর মিনু দৌড়ে গিয়ে এসে রুমে ঢোকে। গায়ের ওড়নাটা সাইডে পড়ে আছে। হলুদ সুতির জামার উপরে রক্তের হালকা ছোপ ছোপ দাগ হয়ে গেছে। পুরো শরীর ধরে কুঁচকে শুয়ে থাকা বেলিকে দেখে মিনুর চোখে পানি চলে আসে। এদিক সেদিক তাকিয়ে মিনু বেলিকে তুলে খাটে নিয়ে বসায়। বেলির ফর্সা গালগুলোতে ইরফানের হাতে 5 আঙ্গুলের ছাপ পড়ে আছে। নাক মুখ দিয়ে লালা চলে আসছে। পুরো মুখটা ফুলে আছে তার। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এভাবে বউ পেটায় না, তার উপরে হয় যদি উচ্চশিক্ষিত। মিনু বেলির চোখ মুখ মুছে দেয়।
ভাবি, জামাটা খুললেন,
হুম।
রক্তগুলি মুইসা দি দিয়া সেভলন লাগাইয়া দিমু।
লাগবে না মিনু, চলো রান্নাঘরে যাই, ওনারা এসে খাবেন তো।
আপনার কি মাথার সমস্যা? এই শরীর নিয়ে রান্নাঘরে যাইবেন আর তারা আজকে বাইরে খাইবো, এত অস্থির হইয়েন না।
ও।
আপনি জামা খুললেন, আমি গরম পানি নিয়ে আসি।
মিনু গরম পানি আনতে গেলে বেলি ঢুকে কেঁদে দেয়। কি বেলি, কি হয়ে গেল? বাবা ভালোবেসে বেলি ফুল ডাকতো, আর আজ সেই বাবার আদরে মেয়েটা স্বামীর ঘরে এসে সতী নিয়ে সংসার করে আর প্রতিদিন নিম্নতা সহ্য করে। বেলির মুখ দিয়ে তখন একটা কথাই বেরিয়ে আসে,
বাবা, আমাকেও নিয়ে যাইতে তোমার সাথে।
এরই মাঝে মিনু গরম পানি নিয়ে চলে আসে। দেখে বেলি সেইভাবে বসে আছে। মিনু কাছে গিয়ে বসে।
ভাবি, ও ভাবি,
হুম।
কি ভাবেন? দেহি জামাটা খুললেন।
মিনুর কথায় জামাটা খুলে বেলি। বুকের উপরে জামাটা দিয়ে ঢেকে রাখে সে। মিনু পিছনে গিয়ে ব্রা এর হুক খুলে দেয়। হুক খুলতে গিয়ে আটকে ওঠে সে। এইভাবে বুঝি কেউ কাউকে মারে? আজকে মারছে ব্লেড দিয়ে। মিনু ক্ষতস্থানে হাত দিতেই বেলি নড়ে ওঠে। মিনু বুঝে যায় যে তার ভাবির ব্যথা করছে। গরম পানি দিয়ে হালকা চেপে চেপে পুরো ক্ষত স্থান থেকে রক্ত সরিয়ে দেয় আর তারপর ওয়েন্টমেন্ট লাগিয়ে দেয় সে।
মিনু, ফ্যানটা চালাও, পুরো পেটটা জ্বলে আমার।
ফাটা জায়গা তো তাই জলে ভাবি, আপনি জামা পইরেন না।
হুম।
ভাবি একটু শুইয়া থাকেন, আজকাল রান্না আমি কইরা নিমু।
না মিনু, জানতে পারলে আবার মারবে আমাকে।
আহারে ভাবি,
কি করব বলো, মারধর যাই করে খেতে তো দেয়, এটাই অনেক।
কোন দিন দেখবো ময়রা রইছেন।
আচ্ছা বাদ দাও, এদিকে আসো, আমার ব্রার হুকটা লাগাও, হাতে অনেক ব্যথা, পেছন অব্দি যায় না।
আচ্ছা।
অনেক কষ্টে জামা পরে রান্নাঘরে যায় বেলি। দিন না খাক, তার বরের বউ রাতে এসে তো খাবে, সেই ভেবেই রান্না করা। পুঁটি মাছের ঝোল, কাকরোল্লা ভাজি আর ভাত করেছে তার আর মিনুর জন্য। ইরফান আর রুবির জন্য বাসমতি চালের ভাত আর চিকেন করে রেখেছে। রান্না শেষ করে উঠতে উঠতে আজান পড়ে যায়। মিনুকে বলে সে রুমে যায়, গোসল করে নামাজ পড়ে নিবে বেলি। বেলি ইসলাম সাইডটা বেশি মানে, যত যাই হোক না কেন নামাজ কোরআন শরীফ পড়বে সে। রুমে এসে গোসল করে নামাজে যায় নামাজে দাঁড়ালো বেলি। ওইদিকে মিনু সব গুছিয়ে নিয়ে ঘরটাও মুছে ফেলে। 12 রাকাত নামাজ শেষ করে যায় নামাজে বসে দোয়া দুরুদ পাঠ করে বেলি। তারই মাঝে মনে পড়ে যায় এক বছর আগের কথাগুলো। কত সুন্দর একটা পরিবার ছিল বেলির, বাবা মা আর সে। অভাবে থাকলেও দিন চলতো বেশ। কামরাঙ্গীর চর এলাকায় সুখে শান্তিতে বড্ড ভালো ছিল মেয়েটা। বেলির বাবা জব্বর মিয়া ছিলেন কাঠমিস্ত্রি, আর বেলির মা রাবেয়া বেগম রান্নার কাজ করতেন। রান্নার কাজ বলতে ব্যাচেলার্স মেয়ে ছেলেদের মেসগুলোতে রান্না করে দিত। বেলি ছিল জব্বর আর রাবেয়ার একমাত্র সন্তান। টানাটানির সংসারে বেলিকে ইন্টার অবধি পড়াতে পেরেছিলেন না তারা। তার মাঝে আবার ইন্টার পরীক্ষাটাও দিতে পারেনি টাকার অভাবে। তারপর আর পড়াশোনা করেনি বেলি। সারাদিন পর জব্বর ঘরে ফিরে মেয়ের হাসি মাখা মুখটা দেখলেই খুশি হয়ে যেতেন। নাম রেখেছিল ভালোবেসে বেলি, আর আদর করে ডাকতেন বেলি ফুল বলে। বাড়ির উঠানে এসে ডাক দিতেন বেলি ফুল বলে, আর বাবার কথা আওয়াজ পেয়ে বেলিও দৌড়ে চলে আসতো বাবার কাছে। বাবা মেয়ের আল্লাহ দীপানা দেখে মা রাবেয়া বেগম খুশি হতেন। একদিন দুপুরে খাবার দিতে বেলি তার বাবার দোকানে যায়, আর সেখানে রহমান আলী বেলিকে দেখে। রহমান আলী অনেক ভালো মানুষ ছিলেন, সেই এলাকায় তার বহুল পরিচিতি। বেলিকে দেখে মনে ধরেছিল তার, এমন ছয় ছোট্ট মেয়ে তার ছেলের সাথে যায়। তাই তিনি জব্বরকে ডেকে নিয়ে সব বিস্তারিত কথা বলে পাকা করে নেন। সেদিন রাবেয়া মানে বেলির মাও অনেক খুশি হয়েছিলেন। গরিবের মেয়ে যদি তার মা হারা ছেলের জীবনে আসে তাহলে তার ছেলে ভালোই হবে, এটা ভেবে ভদ্রলোক বিয়ে ঠিক করেন। কিন্তু প্রকৃতির বর্বরতার কাছে হার মানতে হয় কিছু কিছু সম্পর্কে। বিয়ে ঠিক হওয়ার পর একদিন বিকেলে কাজ থেকে আসার সময় ট্র্যাকের নিচে চাপা পড়েছে জব্বর। সেখানে তার মৃত্যু ঘটে। শোকাহত বেলি আর রাবেয়ার বেগম পাথর হয়ে যায়। অন্যদিকে রহমান আলী এক কথায় তার নড়চড় হবে না, বিয়ে এই মেয়ের সাথেই দিবে তিনি তার ছেলের।
জব্বরের মৃত্যুর পর রহমান আলী বেলির মাকে ভরসা দেন আর ছেলেকে খবর দিয়ে গ্রামে আনান। ছেলে যখন শুনে তার বিয়ে একটা অজপাড়া গায়ে মেয়ের সাথে, তখন ছেলে সরাসরি না করে দেয়। কিন্তু রহমান আলী কম জেদি না, তিনিও জোর করেই যাচ্ছেন।
দেখুন বাবা, আপনার কথা রাখতে গিয়ে আমি এমন একটা মেয়েকে বিয়ে করতে পারি না।
বেলি অনেক ভালো মেয়ে।
সে ভালো নাকি খারাপ আমি তো সেটা জানতেও চাই না। আর তাছাড়া আমি গ্র্যাজুয়েট ছেলে, ভালো চাকরিও করছি, আমারও তো পছন্দ থাকতে পারে, তাই না?
তোমার পছন্দ যে আমার পছন্দ হবে তেমনটাও কথা না।
তাহলে আপনার পছন্দ কি করে আমার পছন্দ হবে বাবা? বোঝার চেষ্টা করুন। না না, আমি পারবো না বিয়ে করতে।
দেখো, ওর বাবা মারা যাওয়ার আগে আমি কথা দিয়ে রাখছি, এখন ওর বাবা নেই, আমি কথার খেলাপ করতে পারবো না।
বাবা, বিয়ে যদি হয়েও যায় ওই মেয়ে শান্তি পাবে না কিন্তু।
পড়াশোনা শিখে ভালো চাকরি করে কি এতই লায়ক হয়ে গেছ? মা মরা ছেলেকে মানুষ করতে কি আমার কষ্ট হয়নি?
দেখুন বাবা, আমি কিন্তু তর্ক চাই না।
বিয়ে এই মেয়েকেই করতে হবে, এটা মনে রেখো।
রহমান আলী একরকম জোর করে ছেলের সাথে বেলির বিয়ের সব আয়োজন করেন আর ছেলেও ক্ষোভে ক্ষুব্ধ হয়ে বিয়ে পিঁড়িতে বসেন। শুক্রবার জুম্মার নামাজের পর বিয়ের কার্যক্রম শুরু হয়। বিয়েতে সব খরচ রহমান আলী নিজে করেন। বাঁশের বেড়া এক পাশে একটা ব্যানার টাঙানো হয়, যাতে লেখা ছিল, আজ বেলি ও ইরফানের শুভ বিবাহ। বেলির বাবা মারা যাওয়ার 2 মাসের মাথায় ইরফানের সাথে বেলির বিয়ে হয়। বিয়ের পর রাতে যখন বেলিকে ইরফানের রুমে রাখা হয়েছিল, আজও মনে পড়লে দুচোখ ভিজে যায়। বেলির এরই মাঝে দরজায় টোকা পড়ে। ধ্যান ভেঙে দরজার দিকে তাকায় বেলি। মিনু দাঁড়িয়ে আছে দরজার কাছে।
কিছু বলবা মিনু?
2:30 বাজে, নামাজ এখনো হয় নাই আপনার।
হ্যাঁ হইছে,
তাইলে আসেন, ভাত বাড়ছি আমি।
আসতেছি।
মিনু মেয়েটা যথেষ্ট ভালো আর ভদ্র। রুবিকে সে একদম দেখতে পারে না, কারণ ইরফানের অবর্তমানে রুবি বেলির সাথে যা যা করে সব কিছু সাক্ষী এই মিনু। মিনু কয়েকবার বলতে চেয়েছিল, কিন্তু বেলির নিষেধে সে আর মুখ খোলেনি। নামাজের মনাজাত শেষ করে জায়নামাজে সেরে উঠে দাঁড়ায় বেলি। পুরো শরীরটা ব্যথা হয়ে আছে তার। কয়েকটা ভাত খেয়ে নিয়ে নাপা ট্যাবলেট খেয়ে নেবে। আস্তে আস্তে হেঁটে ড্রয়িং রুমে যায় বেলি। আজকে বাসায় কেউ না থাকায় টেবিলে বসে ভাত খায় বেলি আর মিনু। ইদানিং ভাত খেতে গেলে গলায় মাঝখানটায় ভাত আটকে থাকে বেলির। ইরফান মারার সময় প্রায় গলায় চাপ দেয়, না হয় গায়ের ওড়না দিয়ে ফাঁস দেয়। গলার ব্যথায় ঠিকমতো খাবারও গিলতে পারে না বেলি। ভাত খেতে বসে গলায় অসহ্য যন্ত্রণা, চোখের পানি ছেড়ে দেয় বেলি। বেলির কান্না দেখে মিনুর খানা বন্ধ হয়ে যায়।
আর কাইন্দেন না তো ভাবি, কতদিন কইলাম জানগা জানগা, হোনেন নাই আমার কথা। আবার আমারও কিছু কইতে দেন না ভাইরে, তাইলে হুদাই কান্দেন কিত্তে, কান্দেন না।
মিনুর কথায় অশ্রুজল চোখে তাকায় বেলি। রুমে শুয়ে শুয়ে আগের কথা ভাবছে বেলি। বাসর ঘরে সেদিন বসেছিল সে। ইরফান রুমে তো এসেছিল ঠিক, কিন্তু সেখানে ঘটনাগুলো ঘটেছিল উল্টা। ইরফান এসে সোজা শুয়ে পড়ে। বেলি তখনও বসা খাটে। এরই মাঝে একটা ফোন আসলো ইরফানের মোবাইলে। ফোনটা হাতে নিয়ে বাইরে চলে যায় সে। আর তারপর যখন রুমে আসে তখন হয়তো ইরফান না, কোনো এক দানব রুমে ঢুকেছিল। ইরফান খাটের এপাশে ঘুরে হাতে ধরে টেনে নিচে ফেলে দেয় বেলিকে। অকাত্য বিশ্রী ভাষায় কথা বলে। আর তার শেষ কথাটা ছিল,